নমস্কার বন্ধুরা আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজ আমি আপনাদের সামনে বলবো পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম পুত্র দান করেন বলেই এই একাদশীটির নাম পুত্রদা একাদশী এই ব্রতটি সকলেরই পালন করা উচিত বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন বা পাঠ করবেন এই ব্রত কথাটি পাঠ এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন যারা প্রথমবারের মতো আজ আমার চ্যানেলটি ভিজিট করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর যারা আমার পুরনো বন্ধুরা আছেন তাদেরকে অনেক ভালোবাসা তাহলে চলুন বন্ধুরা এবারে শুরু করা যাক পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কী কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম আপনি শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈব্বা রাজ দম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে হলে রাজা ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাধির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন এই সরোবরের কাছেই মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীটির নাম হল পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের থেকে দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন মণিদের প্রণাম করে নিজ গৃহে রাজা ফিরে এলেন ব্রত প্রবাহে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিশ্রম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মহাত্ম বর্ণনা করা হয়েছে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার